কিন্তু এটা কিন্তু সাধারণ না, এটা একটা অসাধারণ রুমাল। এটার মধ্যে এই এমন একটা জিনিস আছে যে আপনি যদি সেটা যদি আপনি উপলব্ধি করতে পারেন তাইলেই আপনি বুঝতে পারবেন। গেছে ফিট ফিট খাইছে, ফিট খাইছে, ধর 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 ধর, ক্লোরোফর্ম খাই ফেলাইছে, দেখ ধর, এত ওজন খাইছে রে।
ঘুম নেমে আয় রে, ঘুম নেমে আয়, ঘুম নেমে আয় রে, পারে নাই কি হক ঠকাইলে হইব কি?
ওরে বাবা রে, এ খায় কি রে?
আপনার গরুর ব্যবসাও শেষ, আমার বিয়ের আশাও শেষ। হুম, জনম গেল কান্দিতে কান্দিতে, বুঝলাম না বিয়ে করতে গেলেই বেজার লাগে কে? কপালে বিয়ে লেখা নাই। বাস গরুরে খাওয়ায় কি মোটা করবেন আর নিজে খায় যান বাঁচান, কিচ্ছু পাইলেন না, ফাক্কা। হ্যাঁ
মিস্টার ফুরকান,
বলেন,
কিছু তো আর করার নাই, মুখে রাতের বাঁধন খুলে দাও। হ্যাঁ যাও, তুমি এখন মুক্ত বিহঙ্গ, যাও যাও। ঠিক আছে, নিলাম না।
আমারে বলতে দেন, আপনাদের টাকা দিতে হবে না, শুধু একটা কাজই ফোন করে নিয়ে আসেন, পাত্র এখানেই আছে।
আমগো কাছে কোনো কাজের নাম্বার নাই, আমরা কাজের নাম্বার নিয়ে ঘুরি না, আমরা বিয়ার দালালি করি না।
আর তুমি পাত্র কথা যা, পাত্র কোন জায়গায় আছে? এখানে কোথায় আছে পাত্র?
আরে ভাই বুঝতেছেন না কেন? আপনাদের দুজন থেকে দুইজনের থেকে যে কোনো একজনকে আমি বিয়ে করব। কে আমারে বিয়ে করবেন সেটা তাড়াতাড়ি বলেন।
মানে কি তো কি করতেছো তুমি বুঝতেছো?
সহজ কথা বলতেছি, আপনি বুঝতেছেন আমি কি বলতেছি? বুঝতে পারছেন? বাংলাতে বলছি, বুঝছেন?
আরে আমরা তো একবারে বলছি যে আমরা বিয়ে করবো না, সেও বিয়ে করবে না, আমিও বিয়ে করবো না, তারপরে তুমি জোর করতেছো কিসের জন্য?
জোরের দেখছেনটা কি? আপনি জানেন আমি কে? এই জাফলং এলাকায় আমার ক্ষমতা সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে?
হ্যাঁ
কি হয়েছে?
না, কিছু হয় নাই। গান পাসান করো যায়। তুমি কোথেকে আইলা আবার? তুমি জিন্নাভূত।
আমার এই হোটেলের আনাচে কোনাচে সব জায়গা চেনা আছে। আপনারা রুম থেকে বের হয়েছেন কেন?
ডরে ডরে বোন, ডরের বাইরে তুমি যেভাবে আমাকে অত্যাচার করতেছিলে, আমরা কি থাকতে পারি? কথা কস না কিসের জন্যে?
এক কন,
বস কথা কইব, আমি কথা কমুকে? বস আপনি বলেন।
মানে আমরা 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 এখন যাইতে চাই, আমরা এই হোটেলে আমরা থাকবো না।
আমি যখন আপনাদেরকে যাইতে বলবো তখন আপনারা যাবেন। থাকবো না মানে? আপনাদেরকে বলছি না, রুমে বলছি না যে বিয়ে কইরা তারপরে এখান থেকে যাবেন? আপনারা দুজন সিদ্ধান্ত নেন কে আমারে বিয়ে করবেন।
বোন আমরা আচ্ছা বোন কইতাম না, আবার আমরা আমরা সিদ্ধান্ত নিছি অনেকদিন আগে থেকে যে আমরা বিয়া করবো না, বিয়া সাথে বন্ধ।
আবার বোন কয়?
আমরা আমরা দুজনে সিদ্ধান্ত নিছি।
আপনাদের সিদ্ধান্ত তো আমি জানতে চাই নাই, আমি জানতে চাইছি আপনারা কে বিয়ে করবেন।
কইলাম তো বিয়া করবো, কথা কইস না কেন?
এই দাঁড়ান, আমি এখন আমার মারে ফোন দিব, ফোন দিয়া বিয়ের আয়োজন করতে বলবো। আজকেই বিয়া, আজকেই বাসর, আজকেই বিড়াল মারা।
বস বিয়া বুঝলাম, বাসর বুঝলাম, বিড়াল মারা কি?
বিড়াল মারা একটা ঘটনা, সেটা এখন বলার দরকার নাই, আমরা এখন যাই।
তাহলে এক কাম করি না,
চুপ,
কি?
আমরা বিয়া করি না, বাসর করি না, একটা বিলাই এনে মারি, তাহলে হইব না, পুষবো না।
চুপ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝাইতেছি বোন, তুমি এরকম চিল্লাও না, রাগ কর।
এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি তখন থেকে আমার বোন বোন করে ডাকতেছেন, আপনি তো আমার জামাই হবেন।
ওই যে সে বিয়া করবে, সে বিয়া করার জন্য প্রস্তুত। কি
বস আপনার থেকে আমি বিয়া করুম, এই চরম বেয়াদবি আমি করুম? আমি বেয়াদবি করছি আপনার লগে কোনোদিন?
না
আগে আপনি বিয়ে করবেন, তারপরে আমি, আগে বস তারপরে চামচা।
আমি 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 তো এই তোমার আমি কি বলছি যে আমার একটা মানতি আছে, ছোটবেলায় আমার মানতি করছে যে আমি বিয়া করুম না, আর আমি হঠাৎ করে বিয়া করলে তো আমার মৃত্যু অবধারিত, আমি বিয়া করতে পারুম না। শোনো, তোমার জন্য একটা ভালো পাত্র আছে, আমার এখন মনে পড়লো, মাথা স্ট্রাইক করলো। হ্যাঁ খারাপ, আবুধাবিতে থাকে, খেজুরের ব্যবসা করে, আমি ফোন দিতেছি।
আরে বিয়ে করলে ভাতও খাইবেন না, ডাইলও খাইবেন না, আড়াই বছর খালি খেজুর খাইবেন। মনে করেন বস্তায় বস্তায় খেজুর পাঠাইব, খালি খেজুর খাইবেন, কি মজা।
হ্যালো আবুল,
এই চুপ, ফোন রাখেন, রাখেন ফোন।
তুমি যে একটা ভালো পাত্র হেলায় হারাইলা বোন, হেলায় হারাইলা।
আপনার কি মনে হয় যে আমার এই এলাকার কোনো ছেলে পছন্দ করে না? এই এলাকার বিজনেসম্যান, লন্ডনী সব আমার বিয়ে করার লিগা পাগল, কিন্তু আমি তো কারো বিয়ে করবো না। আমি বিয়ে করুম আপনার মতো সহজ সরল আর হ্যার মতো সাহসী। কে আমার বিয়ে করবেন তাড়াতাড়ি কন।
তুমি যেটা ভাবতেছো বোন সেটা না, আমি কিন্তু অত সরল না, আমি দুষ্ট প্রকৃতির, খারাপ আছি।
আর আপনি আমার সাহস দেখলেন কই? যে ফলা বিয়া করার সাহস পায় না, বাসর করার সাহস পায় না, খালি আস্তে একটা বিলাই মারবার চায়, আরে আপনি সাহসী কেমনে কন?
হ্যাঁ কাজে এগুলো দরকার নাই, আমি আবার আবুল রে ফোন দিতে।
শুনেন, আপনারা রুমে চলেন, কে আমার বিয়ে করবেন রুমে যা ডিসিশন নেবেন, তা না হলে কিন্তু আমি লোকজন জড়ো করবো চিল্লায়া। এ কে কোথায় আছেন? বাঁচান আমারে, কে কই আছেন?
এই কি হইছে?
কিছু হয় নাই। আপনার কে রাখছে? হ্যাঁ, যান এখান থেকে।
জানি কিন্তু
ফাজিল।
এই যান নাই এখনো রুমে?
হ্যাঁ, এটা যে বিরাট সমুদ্র, এটা পাড়ি দিব কেমনে?
সমস্যা নাই, সাতটায় ফাড়ি দিমু।
দেখি কোনো নৌকা টোকা পাওয়া যায় কিনা। এ মাঝি,
আরে ধরো এখানে মাঝি কই, সাতটা ছাড়া কোনো উপায় নাই, সাতটায় নদী পার হইতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাও এখানে থাকা যাবো না।
জুতা খোল, জুতা খোল, জুতা খোল।
কি যে বিপদে পড়লাম আমরা।
কি পানিতে নামবেন?
না না না, পানিতে নামবো কিসের জন্য?
নামলে নামতে পারেন, এই পানি প্রচুর ঠান্ডা, বরফ হয়ে যাবেন আপনি।
না, আমরা তো আসলে আমরা ওই যে আইসি সকালবেলা একটু মানে ভ্রমণে বাইরেছি, মানে ব্যায়াম করতেছি, আমাদের ডায়াবেটিস রোগ তো, সেই জন্য আমরা এক্সারসাইজ করতেছি, এক্সারসাইজ করতে আইছি।
আচ্ছা চলেন একসাথে করি।
কর কর কর।
আপনি কেন আইছেন বুঝলাম না কিছু,
আপনারা যে জন্য আসছেন আমিও সেই জন্যই আসছি, এক্সারসাইজ করতে।
কি জন্য আসছেন? না আসল কথা কন।
আচ্ছা বলেন তো, একটা কথা আমি কয়বার বলবো আপনাদেরকে? আমি তো রাত থেকেই বলতেছি যে আমি আপনাদের দুইজনের থেকে যে কোনো একজনকে বিয়ে করব। আপনারা বলে
না, আমি
আপনিও রাজি?
I marry you.
এই তুই না কইছস সারা জীবন বিয়া করবি না?
না, নানি তো জীবিত অবস্থায় বলছিল যে তুই বিয়া করিস না জীবনেও, সে তো এখন নাই, পরলোক গমন করেছে, কাজে আমি এখন বিয়ে করব।
তুই কইলেও আমি তোর বিয়া করতে দিব না। তুই তোর নানির অসম্মান করলো, আমি তোর নানির অসম্মান করুম না। তুই বিয়া করা পারবি না, বিয়া আমি করুম বাস।
না না, আমি আমি করব, আমি করব, আমি করব, কইলাম তো আমি করবো, নাহলে দড়ি দেয়া গলায় ফাঁস নিব।
এই আমি তো শিষ্য না, তুই আমার ওস্তাদ না, তো শিষ্যরে মায়া করবি না, শিষ্যরে ছাড় দিবি না?
আমি না গুরু, গুরুর আগে করা উচিত।
বিয়া আমি করুম।
এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আমি রাজি, আমি রাজি, দাঁড়ান দাঁড়ান।
কোন ভেজালের মধ্যে পড়লাম আমি তো বুঝলাম না। আরে কি করতে পারি, কি করব, কোন কাজে?
যেভাবে খুঁজতেছে ধরতে পারলে তো মাইরা ফেলাইবো। বিয়ে করবোই করবো একজন না একজন রে।
আমার সন্দেহ হয় এই মেয়ের পিছনের পকেটে চাকু আছে, আমার সন্দেহ হয়।
কি তাই নাকি? দেখছস তুই নাকি আন্দাজ?
আর ডং ডং দিয়ে কেমন হইতেছে।
আমার একটা জিনিস খুবই তাজ্জব লাগতেছে যে এক সময় এই মেয়ের আমরা খুঁজতে পারিছি, খুঁজছি তন্ন তন্ন করে, এখন হে আমাকে পিছিয়ে লাগছে, আমাকে খুঁজতেছে। মানে বিষয়টা আমার খুবই খারাপ লাগতেছে, বুঝতে পারতেছি না।
একটা মামলা করুম নাকি, ইফটিজিং মামলা?
ছেলেদের আবার ইফটিজিং হয় নাকি?
হয়।
মেয়েদের, মেয়েদের যদি তুই ওড়না ধরে টান দেস সেটাকে বলবে ইফটিজিং। ছেলেকে কি ধরে টান দিব? শার্ট ধরে টান দিলে ইফটিজিং হয়?
হ্যাঁ তো আমাকে মান সম্মান ধরে টান দিতেছে, আমাকে জোর করে বিয়ে করবার চাইতেছে, এটা একটা অত্যাচার না?
এটা তো মুখে বলছে, যখন গায়ে হাত দিবে তখন না ইফটিজিং ব্যাপার আসবে
ও এইবার চিন্তা করছি যদি গায়ে হাত দেয় আরেকবার বিয়ে করার কথা কয়, আমি যে মামলা করব যে আমারে ইফটিজিং করছে।
না। তাইলে তুই চর খাওয়ার এমন একটা কথা কবি যাতে চর দেয় তোরে, দিলে ওইটা ইফটিজিং এর মামলা হবে।
কে সে আমারে বিয়ে করতে চাইতেছে জোর করিয়া,
না, এটা হবে না। তোমাকে উত্তক্ত করতে হবে এবং গায়ে ছোঁয়া দিতে হবে।
আমারে জোর করে বিয়ে করতে চাইতেছে, তার মানে কি সে জোর করে আমার শ্লীলতা হানি করব। এই যে আমার শ্লীলতা হানি জোর করে করতে চাইতেছে, আমি তার বিয়ে করুম না, সে আমার বিয়ে করতে চাইতেছে, তার মানে কি অ্যাটেম্প টু শ্লীলতা হানি।
করবো করে নাই আরে তুই, হ্যাঁ, কিন্তু তারপরেও এটা ইফটিজিং হবে না যতক্ষণ পর্যন্ত তোমার গায়ে টাচ না করবে, ছোঁয়া দিতে হবে, বুঝছো?
আর একই কথা তো ফালাই বেড়াইতেছি, এ তো ফাইলেই শুইব।
আচ্ছা ঠিক আছে, তুই মামলা করিস করিস করিস, কইরা যদি তুই জিততে পারো জিতিস, আমার কোনো অসুবিধা আছে? আমি খুশি।
একটা টেনশন কাম করতেছে, এই বয়সে কি ইফটিজিং এর মামলা চলবো? থানায় গেলে তো কবে বুড়া তোর লগে কেন ইফটিজিং করছে।
সেই লেগে তো কইতেছি, আমাগুলোকে কিসের লেগে ইফটিজিং করবো? অন্য কোনো কিছুতে ফাঁসান যায় কিনা, চুরির মামলায় ফাঁসান যেতে পারে। আমাকে মোবাইল নিয়ে গেছে, মোবাইল নাই, শেষ আমরা।
মন দিয়া দেখুন ওর পিছনের পকেটে চাকু আছে কিনা, তাইলে ওরে অস্ত্র মামলায় ফাঁসাবো।
কি সেটা করা যেতে পারে। হ্যাঁ, অস্ত্র যদি এতটুকু যদি হয় ওইটা দিয়ে তো কোনো কাজ হইতো না, ওইটা দিয়ে বড় কিছু আছে কিনা, রাম দাও আছে কিনা, চাপাতে আছে কিনা।
না চা ফাতি নাই, যে শরীর চাকু ছাড়া কিছু ধরবো না শরীরে।
আচ্ছা, কিন্তু সমস্যা হয়ে গেল, এখন কি করি, কোন দিকে যা?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
ও বাবা, বাবা, হ্যাঁ, তবে আমি বলছিলাম যে ঘাড়মি করিস না, ঘাড়মি কম। ছোটবেলা থেকে তোদের ঘাড়ামির স্বভাব। আমি
আমি কোনো গাউরামি করি নাই।
তুই মেয়েটারে বিয়ে করলে কি সমস্যা ছিল? মেয়েটাকে দেখতে শুনতে খারাপ ছিল?
আমার বয়স কত, ওই মেয়ের বয়স কত? আমি বুড়ে বয়সে ওই মেয়ের বিয়ে করে মরুম?
সমস্যাকে মরবি কি জন্যে? মেয়েটা ভালো আসলে বিয়ে করতে সুখে শান্তিতে থাকতি। আরে আমি তো বিয়ে করতাম, কিন্তু আমার তো ছোটবেলায় আমার নানি আমারে প্রতিজ্ঞা করাইছিল, মানতি করে মিনতি করাইছিল যে তুই কিন্তু জীবনে বিয়ে করবি না। এখন আমি তো ওই নানির কথা ফালাইতে পারতেছি না। তোর তো আর এরকম মিনতি মিনতি কিছু নাই, তো তুই করলি না কেন?
একটা কথা কই শোন, মেয়ের এই বিয়ে করার আগে অনেক কিছু দেখার আছে। মেয়ের বংশ কেমন, মেয়ের চরিত্র কেমন, মেয়ের ভাই কেমন,
আরে তুই কি মেয়ের বিয়ে করবি? ও হ্যাঁ, তুই তো বিয়ে করবি। হ্যাঁ কি ক ক।
মেয়ের মায়ে কেমন, মেয়ের বাপে কেমন, মেয়ের নানায় কেমন, মেয়ের নানি কেমন, মেয়ের দাদা কেমন, মেয়ের দাদি কেমন, সব জানতেইব।
হ্যাঁ
দেখা গেল মেয়ের বাপে চোর, তিনবার জেল খাটাইছে, এই মেয়ের আমি বিয়ে করে তো আমিও আসামু, আমারও তো জেল খাটতেইব। এটা সম্ভব?
পাগলের মতো তো অনেক কথা কয়ে ফেলালি।
পাগলের মতো কথা কইতেছি না, ঠিক কথা কইতেছি। একটা মেয়ের যাচাই বাছাই না করে আমি কি লেগে বিয়ে করুম?
এত যাচাই বাছাই করলে তুই বিয়ে করতে পারবি জীবনে?
তো করুম না, বিয়ে তো শেষ, বুড়া হয়ে গেছি। অন বিয়ে না করলে আর কি হইব? যৌবন গেছে গা, অন আমার বুড়া কাল। আরে যৌবনে বিয়ে করা পারি নাই, বুড়া কালে বিয়ে করলাম না, সমস্যা কি?
তোর এত আফসোস কিসের? আমি বিয়ে করাই তুমি তোরা, আমি কই দিলাম। এখন পর্যন্ত এখনো তোর জন্য অনেক পাক্কা মেয়ে রয়েছে যারা তোরা বিয়ে করার জন্য পাগল হয়ে যাইতেছে।
আমার বিয়ে দিবি?
আমি করামো তোরে।
আমার বয়স ষাট, আমি যে মেরে বিয়ে করুম ওর বয়স হইতেইব পঞ্চান্ন।
হ্যাঁ
একটা বুড়ি খুঁজে বাইর কর, আমি হ্যারে বিয়ে করুম।
বুড়ি এখন পামো কই আমি কইলে এই মেয়েটা যখন ধর এত পেঁচা আছে, ঠিক আছে তুই করস না করস না।
না ফেলে বিয়ে নাই।
এখন যদি আমার কথা হলো তুই যে বিয়েটা যদি আমরা তো বিপদে পড়ে করছি, যদি বিয়েটা করতাম, বিয়ে করে তুই যদি বিয়েটা করতি, মেয়েটা দরকার হলো আমরা বসের কাছে নিয়ে যেতাম, বসে দেখাইতাম। তারপর যদি বসে যেত তুই বিয়ে করতি, করলে পরে কি হইতো? পাঁচ লাখ টাকা পাওয়া যেত। পাঁচ লাখ টাকা বললে কি করতি তুই? হানি মনে যাইতে পারতি না, তোর জীবনটা অন্যরকম হয়ে যেত। এই রোদ্রে রোদ্রে ঘুরতে হতো না। আমরা তো ভিতরটা আমাকে সদরঘাট, হ্যাঁ যত আমরা দেখাই যে আমরা বিরাট কিছু, তা তো না।
তুই আমারে যত যুক্তি দেখা, আমার বয়স ষাট, আমি পঞ্চান্ন বছরের বুড়ি ছাড়া বিয়া করুম না। সোজা কথা, আমার টাকার দরকার নাই। টাকা দিয়ে কি সংসারে সুখ হয় রে? আমি দেখছি কয়জন কোটিপতি সংসারে সুখ আছে ক? কয়জন কোটিপতি সুখী? খোঁজ নিয়ে দেখ। হ্যাঁ, গাড়ি চালায় প্রাডো, সংসারে অশান্তি, রাতে মদ না খেলে ঘুমায় না। খোঁজ নিয়ে দেখ গা। আমার টাকার সুখ দরকার নাই, আমার সংসারে সুখ দরকার। আমি বুড়া বুড়িরে বিয়ে করুম, সুখে শান্তিতে জীবন কাটাবো।
হয়েছে, এত এত আদর্শের কথা কোন লাগতো না। চল যাই। আরে আপনারা এখানে কি করতেছেন? এখানে কি আপনারা কি শুনতেছেন আমার কথা? কি আপনার কাজ কি?
হাত প্রায় সোজা করে দেবো। দুইজন ডিটেকটিভ কথা কইতেছে, এ কথা আপনারা শুনে ফেলেছেন।
এটা সব কিছু শুনে ফেলেছে। এই যে, হাট, চল।
এই বস, ওটা তুলে মারেন, ওটা তুলে মারেন তো।
আবার হাসে, ফালতু কথা সব শুনতেছে কেন? আয়,
আরে ডিটেকটিভ কথা কইতেছে, ডিটেকটিভের কথা শুনে কত বড় ব্যাককল।
আয়
ডিটেকটিভরা যখন কথা কয়,
আয় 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 আয়। ফালতু না, বোঝা যাবে না।
এখন বিষয়টা বুঝাই যে গুপ্তচর যখন কথা কইব সেই কথা করো শোনা নিষেধ। আমরা দুজন গুপ্তচর।
একদম আবার হাসে, আবার ভেটকি মারে।
পালায় কই যাব, কই ভাগবো, মাথায় কিছুই ঢুকতেছে না।
এইখানে থেকে কি করবো? যেভাবে এখান থেকে তো যাইতে হবে নাকি? এখানে বসে থাকলে আমার কোনো উপায় আছে?
একটা আজব কারবার শুরু হয়েছে। মানুষ ছিনতাইকারীর ভয়ে পালায়, ডাকাইতের ভয়ে পালায়, চান্দাবাজের ভয়ে পালায়, আর আমরা একটা মেয়ের ভয়ে পালায় বেড়াইতেছি। চিন্তা করা যায় কত দুঃখের ঘটনা।
আপনাদের আর দুঃখ করতে হবে না,
ও মা গো,
আবার তুমি এসে বলছো, কি ব্যাপার? মানে কি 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 চাই, কি চাই বলো, কি চাই?
আমার এখন আর কিছু চাই না।
আচ্ছা
আপনারা আমাকে কিডন্যাপ করতে আসছিলেন।
তুই এখন তো তোমার ছাইরা দিছি, এখন তুমি চলে যাও, আবার আমাকে পিছে কেন তুমি ঘুরতেছো?
এমন একটা ভাব ধরছেন আপনি আমাদের কিডন্যাপ করার চেষ্টা করতেছেন।
আপনারা যার অর্ডারে আমাকে কিডন্যাপ করছিলেন, আপনারা কি জানেন সেই লোকটা কীরকম, কেন আমাকে কিডন্যাপ করছে?
আরে জানবো না কেন, সে আমাদের বস, আর আমরা জানবো না?
বস্ত্র নিয়ে বেশি ঘাটাঘাটি করতে হয় না, তাহলে চামচার সমস্যা হয়। আমরা চামচা, বস্ত্র নিয়ে এত ঘাটাঘাটি করে কি করুম?
না, আপনারা তার পিছনের গল্পটা জানেন না। আমি যখন ঢাকায় পড়াশোনা করতে গিয়েছিলাম তখন তার সাথে আমার পরিচয় হয়। সে আমাকে তার প্রেমের ফাঁদে ফেলায়। একটা সময় আমি বুঝতে পারি যে আসলে সে নারী পাচারকারী। সে মেয়েদের সাথে প্রেমের অভিনয় করে, বিয়ে করে দেশের বাইরে মেয়েদেরকে পাচার করে দেয়। এখন আপনারা ভেবে বলুন তো, এরকম কাজটা যদি আপনার বোনের সাথে হতো আপনার কেমন লাগতো? আপনারা যে কাজটা করছেন সেটা কি ঠিক করছেন? আমার বাবা নেই, আমার ভাই আর আমি আমার মায়ের শখ। আমার ভাই অনেক শখ করে আমাকে পড়াশোনা করাচ্ছে, তাই আমি ঢাকা থেকে পালিয়ে আসছি। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন তো, আজকে আমাকে কিডন্যাপ করছেন, আরেকদিন আরেকজনকে করবেন, আরেকজনকে করবেন, কিন্তু এভাবে চিন্তা করে দেখুন তো ওই ফ্যামিলিগুলোর কি অবস্থা হবে আর আজ আমার ফ্যামিলির কি অবস্থা হবে। এটা কি ঠিক? আপনারা যে কাজটা করছেন সেই কাজটা কি করা ঠিক হচ্ছে আপনাদের? টাকার জন্য আপনারা নিজেদেরকে বিক্রি করে দিবেন? একটা মেয়ের জীবনের কথা ভাববেন না? আপনাদের জন্য কতজনের জীবন নষ্ট হয়ে যায় সেটা কি জানেন আপনারা?
জানি, সব জানি, সব বুঝি, কিন্তু টাকার জন্য আমরা অন্ধ হয়ে গেছি। তবে বোন, বোন, তোমার এমন কথা দিলাম, আমরা জীবনে আর কোনোদিন কোনো খারাপ কাজ করব না, আমরা ভালো হয়ে যাব।
মনটায় কইতাছে যদি সম্ভব হইতো এখান থেকে পায়ের জুতা খুলে ফিক্কা মারতাম, যাই আমগো বসের গালের মধ্যে লাগতো, শান্তি পাইতাম।
কেন হঠাৎ বসের গায়ের মধ্যে জুতা মারলি?
ওর কথাই তো অন্যায় করতেছি আমরা। অগমতো বস যতদিন এই দেশে থাকবো দুনিয়ার মানুষের অশান্তি শেষ থাকবো না।
ঠিক বলছেন,
বদমাইশের বাচ্চা বদমাইশ,
কিন্তু আপনারা এখন কোথায় যাবেন?
জানি না, হয়তো শহরে ফিরে যাবো, হয়তো যাবো না।
যেহেনি ইচ্ছা সেহেনি যাবো।
চল।
চল। আসসালামু আলাইকুম, ভালো থাকেন,
ওয়ালাইকুম আসসালাম।
সাবধান থাকেন।
আপনারাও ভালো থাকবেন।